হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরও কতগুলো জিকে নিয়ে এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হলাম। চলো দেরি না করে শুরু করা যাক আজকে আমাদের এই ছোট্ট ভিডিওটি। দেখো, প্রথম প্রশ্ন যেটা বলছে যে থার্মোমিটার কি? থার্মোমিটার তোমরা সবাই জানো, থার্মোমিটার তাপমাত্রা মাপার যন্ত্র। থার্মোমিটারের কি? তাপমাত্রা মাপার যন্ত্রের নাম হলো গিয়ে থার্মোমিটার, ঠিক আছে। তারপরে চলো দেখি সেকেন্ড প্রশ্ন, জ্বর হলে থার্মোমিটার ব্যবহার করা হয় কেন? কারণ শরীরের তাপমাত্রা মাপার জন্য থার্মোমিটার ব্যবহার করা হয়। কারণ আমরা জানি যে থার্মোমিটার হলো গিয়ে শরীরের তাপমাত্রা মাপার যন্ত্র, সেই জন্যে জ্বর হলে তখন আমরা শরীরের যে টেম্পারেচার তাপমাত্রা আছে সেটা মাপি। কিসের সাহায্যে? থার্মোমিটারের সাহায্যে। তারপরের প্রশ্ন বলছে যে গ্রিন হাউস গ্যাসের উদাহরণ কী? গ্রিন হাউস গ্যাসের উদাহরণ হলো কি carbon dioxide, ozone C O two, ozone O three, nitrous oxide প্রভৃতি হলো গিয়ে গ্রিন হাউস গ্যাসের উদাহরণ। তারপরে প্রশ্ন বলছে দিন ও রাত হয় কেন? দিন ও রাত হয় কেন, এর কারণ কি? এর কারণ হলো গিয়ে পৃথিবীর লাট্টুর মতো আবর্তনের ফলে দিন ও রাত্রি হয়। পৃথিবী ও রাত, পৃথিবী লাট্টুর মতো আবর্তন করছে, এর ফলে দিন আর রাত হয়, ঠিক আছে। তার পরের প্রশ্ন বলছে যে আকাশে রামধনু দেখা যায় কেন? আকাশে এই যে রামধনু সেটা দেখা যাচ্ছে কেন? কারণ বাতাসে ভাসমান ধূলিকণাতে, বাতাসে ভেসে বেড়ায় যে ধূলিকণা সেটি সূর্যের আলো, সূর্যের আলো বিচ্ছুরিত হয়ে সাতটি রঙের রামধনু সৃষ্টি করে। কি বলছে? আকাশে রামধনু দেখা যায় কেন? কারণ হলো গিয়ে বাতাসে ভাসমান ধূলিকণাতে সূর্যের আলো বিচ্ছুরিত হয়ে সাতটি রঙের রামধনু সৃষ্টি করে। বাতাসে যে ভেসে বেড়ায় ছোটো ছোটো ধূলিকণা, ঠিক আছে, সেই ধূলিকণাতে সূর্যের আলো পড়ে, পড়ার ফলে ও সেই আলোটা বিচ্ছুরিত হয়ে সাতটি রঙের রামধনু, মানে সাতটি রঙের রামধনু সৃষ্টি করে, ঠিক আছে। তারপরে বলছে যে বৃষ্টি হয় কেন? কারণ কি? বৃষ্টি হয় কারণ সূর্যের তাপে জলাশয়ের জল বাষ্পীভূত হয়ে উপরে উঠে মেঘ সৃষ্টি করে। সূর্য যখন তাপ দেয় তখন কোনো জলাশয়, সেটা পুকুর হোক বা কোনো বড় খাল নদী যাই হোক, সেখান থেকে জলাশয়ের জল বাষ্পীভূত হয়ে বাষ্প আকারে ভূত হয়ে উপরে উঠে মেঘ সৃষ্টি করে, ঠিক আছে। উপরে উঠে আকাশে উঠে মেঘ সৃষ্টি করবে। সেই মেঘের জলীয় বাষ্প, সেই মেঘের যে জলীয় বাষ্প ঠান্ডায় জল ঠান্ডায় জলকণাতে পরিণত হয়, সেই মেঘের জলীয় বাষ্পটা ঠান্ডায় জলকণাতে পরিণত হয়। তারপর সেই জলকণাগুলো একসঙ্গে মিশে গেলে ভারী হয়, জলকণাতে পরিণত হলো, জলীয় বাষ্পগুলো ঠান্ডায়, তারপরে জলীয় বাষ্পগুলো ঠান্ডায় জলকণাতে পরিণত হলো, তারপর সেই জলকণাগুলো একসঙ্গে মিশে গেলে সেটা ভারী হয় ও তারা ভেসে থাকতে পারে না, থাকতে না পেরে বৃষ্টি হয়ে পড়ে যায়। যখনই সেই জলকণাগুলো তৈরি হলো, তৈরি হওয়ার পরে তারা একসাথে মিশে মিশে অবস্থান করতে চায়, চলো বন্ধু বন্ধু কোলাকুলিভাবে অবস্থান করতে একসাথে থাকতে চায়, তখনই তারা যদি অতিরিক্ত তখন ভারী হয়ে যায়, তখনই বৃষ্টির আকারে নিচে পৃথিবীর উপরে এসে পড়ে, ঠিক আছে। তারপরের প্রশ্ন বলছে যে বরফ জলে ভাসে ভেসে থাকে কেন? কারণ হলো গিয়ে নর্মাল যে উত্তর সেটা হলো গিয়ে এটাই যে বরফ জলের চেয়ে হালকা বলে জলে ভেসে থাকে, ঠিক আছে, এটা। এইবার সায়েন্টিফিক্যালি যেটা আর কি কেলাসের গঠন টঠন আছে এগুলোর ওপর বেস করে আরও ভালো সায়েন্স নিয়ে যারা পড়বে তারা আরও জানতে পারবে, ঠিক আছে। এখানে এটুকুই, জলের থেকে হালকা সেই জন্য। এবার দেখো, জল জমে বরফ হতে গেলে কতটা ঠান্ডার প্রয়োজন? একটা জল জমে বরফে পরিণত কনভার্ট হতে গেলে কত ডিগ্রি সেন টেম্পারেচারের প্রয়োজন? জিরো ডিগ্রি সেলসিয়াস ঠান্ডার প্রয়োজন হয়, ঠিক আছে, জল জমে বরফ হতে গেলে। জলের মধ্যে তেল ঢাললে তেলে জলে মেশে না কেন? জলের মধ্যে যদি আমি তেল ঢালি তাহলে দুজন দেখবে জল আর তেল কিন্তু মেশে না। কেন? তার কারণ হলো গিয়ে তেলে জলে মেশে না কারণ জলের অণু তেলের অণুর চাইতে ছোট হয়। জলের মধ্যে যে সমস্ত অণু থাকে সেই অণু তেলের যে অণু থাকে, তেলের মধ্যে যে অণুগুলো আছে পাওয়া যাবে, সেই তেলের অণুর থেকে ছোট হয়। কার অণু? জলের অণু, ঠিক আছে, জলের অণু তেলের অণুর থেকে চাইতে ছোট হয়, সেই জন্যে তেল আর জল মেশে না, কারণ একই পরিমাণ না তো, একই অণুগুলো কি সমান না। এবার দেখো, ফুটন্ত জলের উষ্ণতা কত? ফুটন্ত জলের উষ্ণতা হলো একশো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তারপরে বলছে যে আমাদের হাই ওঠে কেন? আমাদের হাই ওঠে কেন? আমরা ঘুমানোর সময় ঘুম পেলে হাই দিই না, কেন ওঠে? কারণ বলছে যে আমাদের যখন ঘুম পায়, ক্লান্ত লাগে, তখন শরীরে অক্সিজেনের অভাব পূরণের জন্য হাই ওঠে। বোঝা গেল? আমাদের যখন ঘুম পায়, আমাদের যখন শরীরটা ক্লান্ত লাগে, তখন শরীরের মধ্যে যে অক্সিজেনের অভাব সেটা পূর্ণ যাতে হয় হাই তোলার মাধ্যমে। হাই তুললাম, তাহলে অক্সিজেনের অভাবটাও পূর্ণ হয়ে গেল, সেই জন্য আমাদের হাই ওঠে। তারপরে বলছে যে বজ্রধ্বনি শোনার আগে বিদ্যুৎ দেখা যায় কেন? বজ্রধ্বনি শোনার আগে বিদ্যুৎ দেখা যায় কেন? কারণ শব্দের চেয়ে আলোর গতিবেগ বেশি বলে বজ্রধ্বনি শোনার আগে বিদ্যুৎ দেখা যায়। অ্যাকচুয়ালি আকাশে যখন মেঘ মানে মেঘের মেঘ চমকায়, মানে বাজ পড়ে যেটা বলি আমরা, তখন দেখবে যে আগে মেঘের যে ঝিলিক, যেটাকে আমরা ঝিলিক বলি, মেঘের যে ডাক, সেই মেঘের ডাক শোনার আগে কিন্তু বিদ্যুৎ চমকায় আকাশে। কেন বিদ্যুৎ চমকাবে? তার কারণ হলো গিয়ে মেঘে মেঘে ঘর্ষণ, জলকণাগুলো ঘর্ষণ লাগে, আবার সেই মানে যেই লাইটটা যে সৃষ্টি হয়, ঠিক আছে, সেই লাইটটা আগে পৃথিবীতে এসে পৌঁছায়। কারণ শব্দ এবং আলো, ওটা তো লাইট মানে আলো, এবং শব্দ এবং আলোর মধ্যে যদি কম্পেয়ার করে দেখা যাবে যে শব্দের থেকে আলোর গতিবেগ বেশি, সেই জন্য আলো তাড়াতাড়ি পৃথিবীতে এসে পৌঁছায়, তারপরে শব্দ যেহেতু আসতে সেই মেঘের থেকে আসতে একটু দেরি লাগে, সেই জন্যে তারপরে বিদ্যুৎ চমকানোর পরে আমরা তার ডাকটা শুনতে পাই। এই কারণে, কারণ শব্দ এবং আলোর মধ্যে আলোর গতিবেগ বেশি শব্দের থেকে, সেই জন্য আলো আগে পৃথিবীতে এসে পৌঁছায়, আমরা সেই জন্য আগে দেখতে পাই, তারপরে শব্দ এসে পৌঁছায়, সেই জন্য শব্দ পরে শুনতে পাই, ঠিক আছে। তারপরে বলছে যে বাদুড় রাত্রেবেলায় উঠতে পারে কেন? কারণ হলো গিয়ে বাদুড় অস্ট্রাসনিক সরি বাদুড় আলট্রাসনিক শব্দ তরঙ্গ তৈরি করে দিক নির্ণয় করতে পারে বলে রাত্রেবেলা উঠতে পারে। বাদুড় রাত্রেবেলা উঠতে পারে কেন? কারণ হলো গিয়ে বাদুড় আলট্রাসনিক শব্দ তরঙ্গ তৈরি করে দিক নির্ণয় করতে পারে, সেই জন্য রাত্রেবেলা উঠতে পারে। দিক নির্ণয় করতে পারে বলে রাত্রেবেলায় উঠতে পারে। বোঝা গেল আলট্রাসনিক শব্দ। আচ্ছা, আরও দুটো প্রশ্ন আছে, সেটা একটু দেখে নাও, পরে আরও এরপরে আরও কয়েকটা প্রশ্ন আছে, সেটা এই ভিডিও না নেক্সট ভিডিওর মাধ্যমে কভার করব। এখানে দেখো বলছে আবিষ্কারক এবং আবিষ্কার, কি আবিষ্কার হয়েছে? দূরবীন আবিষ্কার কে করেছে? গ্যালিলিও, ঠিক আছে। অনুবীক্ষণ যন্ত্র, যে মাইক্রোস্কোপ, ছোটো ছোটো জিনিসের মাধ্যমে আমি ছোটো ছোটো জিনিসকে বড় করে দেখতে পাবো, সেটা হলো গিয়ে সেই যন্ত্রটাকে অনুবীক্ষণ যন্ত্র তৈরি করেছে বিজ্ঞানী জনসন, বিজ্ঞানী জনসন। আর দূরবীন আবিষ্কার করেছেন গ্যালিলিও, ঠিক আছে। আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।